রাষ্ট্রীয় শোক অগ্রাহ্য করেই বর্ধমান পৌরসভার উদ্যোগে উৎসব ময়দানে চলছে নাচাগানা। গতকাল বিভিন্ন মহলের চাপে পড়ে অনুষ্ঠান বন্ধ রাখলেও আজ আবার যথারীতি সময় মেনেই শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। পরে অবশ্য সংবাদ মাধ্যম পৌঁছালে টনক নড়ে পৌরপতি তথা উৎসব কমিটির সভাপতি। অনুষ্ঠান চলাকালীন তড়িঘড়ি মঞ্চে উঠে সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ রাখার ঘোষণা করেন তিনি, কিন্তু তাতেও বাধে গোল। দুপুর থেকে অনুষ্ঠান করতে আসা শিল্পীরা পৌরসভার এই খামখেয়ালিপনা নিয়ে সরব হন। পৌরকর্মীদের উপর ক্ষোভ উগড়ে দেন তারা। গতকাল প্রোগ্রাম বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়ার পর এত দেরি কেন, কেনই বা আগে থেকে পৌরসভার পক্ষ থেকে জানানো হলো না, তা নিয়ে প্রশ্ন তোলেন শিল্পীরা।
বর্ধমান উৎসব যবে থেকে শুরু হয়েছে, আমাদের মোবাইলে প্রত্যেকদিন একটা করে মেসেজ এসছে যে আপনাদের স্লট এই দিন, আপনাদের সময় এই দিন। এই মেসেজগুলো যদি ওনারা পাঠাতে পারছেন, তাহলে যেই ব্যাপারটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে সার্কুলার জারি হয়েছে যে মনমোহন সিং মারা গেছেন, উনি পরশুদিন, গত পরশুদিন মারা গেছেন, তাহলে আজকে কেন আবৃত্তি হলো, গান হলো, তারপরে কেন প্রোগ্রাম বন্ধ হলো? এটা আগে আগে মেসেজ করে জানানো যেত না?
এবার সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার, মনমোহন সিং আমাদের প্রাইম মিনিস্টার ছিলেন এক্স, এবং উনি মারা গেছেন, আমরা সকলেই শোকাহত এবং আমরা অবশ্যই আমরা গভর্নমেন্ট সার্কুলার আমরা মানতে সকলেই বাধ্য, কিন্তু একটা সবকিছু একটা সিস্টেম থাকবে তো। গতকাল যদি অর্ডার বেরিয়ে থাকে তাহলে ওনারা গতকাল কেন আর এই সার্কুলারটা ওনারা দিলেন না, গতকাল কেন প্রোগ্রাম হলো? এবং আজকে মোটামুটি এখন কটা বাজছে, 7টা বাজতে চললো, 6:30 পর্যন্ত প্রোগ্রাম চললো, তারপরে এসে প্রোগ্রামটা বন্ধ করলেন, এটা মানেটা কি? যদি ওনার অর্ডার ছিল, ফলো করার ছিল, গতকাল অর্ডার বেরিয়েছে, তো গতকাল থেকে কি করছিলেন? আমাদের প্রশ্ন সেটাই। এবার এতগুলো বাচ্চা, আমরা এতগুলো মানুষ সাফার হচ্ছি।
যদিও পৌরপতি পরেশচন্দ্র সরকার জানান, দেশ জুড়ে যেহেতু রাষ্ট্রীয় শোক চলছে এবং মনমোহন সিংয়ের মতো একজন সুসন্তানকে সম্মান জানিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে হস্তশিল্পীদের কথা মাথায় রেখে কোনো রকম আড়ম্বর ছাড়াই চলবে মেলা।
আমাদের ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং প্রয়াত হয়েছেন, তার আত্মার শান্তি কামনায় আমরা এই উৎসবে উপস্থিত সবাই গতকাল আমরা উৎসব বন্ধ করে দিয়ে আত্মার শান্তি কামনা করেছি। যেহেতু আজকে ফিউনারাল সম্পন্ন হয়েছে, আজকের দিনটাও সরকারিভাবে উৎসব আনন্দ বিনোদনমূলক যে সভা অনুষ্ঠানগুলো সেগুলো না করাটাই বাঞ্ছনীয় বলে সরকারি তরফে বিভিন্নভাবে বিবেচিত হয়েছে।
প্রসঙ্গত উল্লেখ্য যে বর্ধমান পৌরসভার উদ্যোগে বিগত কয়েক বছর ধরেই বর্ধমান পৌর উৎসবের নামে এই সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। এদিকে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রয়াণে রাষ্ট্রীয় শোক ঘোষণা করার পরও বর্ধমান পৌরসভার উদ্যোগে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান চালানো নিয়ে একযোগে আক্রমণ শানিয়েছেন কংগ্রেস ও বিজেপি।
তৃণমূল কংগ্রেস সংস্কৃতি কি তারা জানে না। আজকে দেশের প্রধানমন্ত্রী তার অবদান কি তারা জানে না, তারা ওয়াকিবহাল না। তাদের কাছে মেন মোটো হচ্ছে আমাকে মচ্ছব করতে হবে, আমাকে মেলা খেলার মধ্যে আমাকে ব্যস্ত থাকতে হবে। মেলা খেলা না হলে আমার পকেট ভরবে না। যত মেলা খেলা হবে তত পকেট ভরবে। তাই তৃণমূল কংগ্রেসের নেতা, কাউন্সিলর, পৌরপিতা, বিধায়কদের শুধুমাত্র উদ্দেশ্য যে আমাকে কামাতে হবে। তাতে প্রধানমন্ত্রী মারা যাক, স্বরাষ্ট্রমন্ত্রী মারা যাক, প্রাক্তন প্রধানমন্ত্রী মারা যাক, তাদের কিচ্ছু যায় আসে না। তাদের শুধু মেন মোটো আমাকে মেলা খেলা করতে হবে, আমাকে পকেট ভরাতে হবে। এটা অপসংস্কৃতি। ভাবা যায় এই আজকে মনমোহন সিং এর কি অবদান এই দেশের প্রতি, হ্যাঁ তারা জানে? আজকে বলতে লজ্জা করে, এই পৌরসভার পৌরপতি যিনি চেয়ারম্যান, তিনি হেডমাস্টার ছিলেন, তা সে এত নিচে নেমে গেল।
তৃণমূল কংগ্রেস তথা ওনার প্রশাসন মানেই হচ্ছে একটি চরম অপসংস্কৃতির প্রশাসন, যারা রাষ্ট্রীয় শোকের মতো একটি যেখানে ঘোষণা করা হয়েছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং মারা যাওয়ার জন্য রাষ্ট্রীয় শোক ঘোষণা হয়েছে, সেখানে উৎসব খেলাধুলা বন্ধ রাখবেন না। কিসের শোক? তাদের তো চিরকালই তারা মৎসবে মেতে আছেন। এই তৃণমূল কংগ্রেসের সরকার সাধারণ মানুষকে মেলা খেলায় মাতিয়ে রেখে বাস্তব পরিস্থিতি থেকে সাধারণ মানুষের মনকে ঘুরিয়ে রাখার চেষ্টা করে। তাই তাদের কাছে কি রাষ্ট্রীয় শোক, কি দেশের কি অবস্থা, রাজ্যের কি অবস্থা, এসবের কোনো মূল্য নেই। মূল্যহীন হয়ে পড়েছে তাদের কাছে এসব শব্দগুলো, এসব মানেগুলো। সুতরাং এইরকম একটি অপসংস্কৃতির দল, তারা যদি প্রশাসনে বসে থাকে, বর্ধমান পৌরসভায় যে ঘটনা ঘটছে, গোটা রাজ্য জুড়ে এরকম অনেক জায়গাতেই এরকম ঘটনা ঘটছে, এটা দুর্ভাগ্যজনক। এর থেকেই খুব স্পষ্টত আবারই প্রমাণ হয়ে যাচ্ছে যে এই তৃণমূল কংগ্রেসের সরকার তথা অপসংস্কৃতির সরকার আগামী দিনে যদি আরও প্রশাসন এইভাবে টিকে থাকে, তাহলে গোটা রাজ্যের বাংলার সংস্কৃতি বলে আর কিছু থাকবে না। দেশকে অবমাননা করা, দেশের রাষ্ট্রীয় শোক অবমাননা করা মানে কিন্তু দেশকে অবমাননা করা। সুতরাং এই অপসংস্কৃতির সরকার, এই দুর্নীতির সরকার এখন দেশকে অবমাননা করতেও 2 মিনিট ভাবছে না।